তৃণমূল পঞ্চায়েত সদস্যকে খুনের অভিযোগ, চাঞ্চল্য কুলপি বিধানসভার গাজীপুর গ্রাম পঞ্চায়েতের দৌলতপুর গ্রামে। দুষ্কৃতীদের বোমাবাজির জেরেই মৃত্যু পঞ্চায়েতের সদস্য নুরুদ্দিন হালদারের। তদন্তে কুলপি থানার পুলিশ এবং রাতেই কুলপি থানার সামনে ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। কুলপিতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন এবং তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদারের ইন্ধনেই খুন বলে এমনটাই অভিযোগ তোলা হচ্ছে এবং মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন। তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে খুনের অভিযোগ উঠছে, চাঞ্চল্য কুলপি বিধানসভার গাজীপুর গ্রাম পঞ্চায়েতের দৌলতপুর গ্রামে। দুষ্কৃতীদের বোমাবাজির জেরে মৃত্যু পঞ্চায়েত সদস্য নুরুদ্দিন হালদারের। তদন্তে নেমে কুলপি থানার পুলিশ যেমনটা জানতে পারছে, রাতেই কুলপি থানার সামনে ঘেরাও করে বিক্ষোভ দেখান সেখানকার স্থানীয়রা এবং তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদারের ইন্ধনেই খুন হয়েছে বলে এমনটাই অভিযোগ তোলা হচ্ছে। এবং রাতে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাতেই কুলপি থানার সামনে ঘেরাও করে সেখানে বিক্ষোভ দেখানো হয় এবং তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদারের ইন্ধনেই খুন বলে এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। রাতেই কুলপি থানার সামনে ঘিরে ধরে বিক্ষোভ দেখান সেখানকার স্থানীয় বাসিন্দারা।
হত্যাকারী যোগরঞ্জন হালদারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনিকে খুনিদের গ্রেপ্তার দূর হবে। বিধায়ক যোগরঞ্জন হালদারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনি যোগরঞ্জন খুনি যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। খুনি যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে।
আজকে যে ঘটনা ঘটেছিল, আমার গাজীপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য নুরুদ্দিন হালদার মসজিদে নামাজ পড়তে যাওয়ার মুখেই ওখানে ওনাকে ধরে কুপিয়ে মার্ডার করে দেয়। এই মার্ডারটা করেছে আমাদের বা কুলপি থানার কুলপি বা বিধানসভার এমএলএ যোগরঞ্জন হালদারের সম্পূর্ণ ইন্ধনে বা ইলিয়াস হালদার, নাজিমুদ্দিন পাইক, কুতুবুদ্দিন মোল্লা, খয়রুল গায়েন, খয়রুল মোল্লা, শাহাদত পিয়াদা, আরও অনেকে ছিল ওনাদের সঙ্গে। এরা সবাই মিলে যৌথভাবে আমাদের কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারের সম্পূর্ণ ইন্ধনে এই মার্ডারটা আজকের হয়েছে।
কেন মার্ডারকে খুন করা হলো কেন?
পঞ্চায়েত সদস্যকে খুন করার একটাই কারণ, পাঁচ তারিখে আমাদের গ্রাম সভার মিটিং হয়, সেখানে প্রকাশ্যে নুরুদ্দিন হালদার সব মেম্বারকে নিয়ে হাত তুলে বলেছে, আমরা প্রধানের সঙ্গে আছি, প্রধানের সঙ্গে থাকবো, আমাদের যে যত চাপ দুক আমরা এই পঞ্চায়েতের প্রধানকে সরাতে দেবো না। এমএলএর না কথা শোনার দরুনে আজকের এমএলএ এমএলএর নেতৃত্বে আজকের এই মার্ডার হয়ে গেছে।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, রাতে থানা ঘেরাও করে সেখানকার স্থানীয়রা বিক্ষোভ দেখাচ্ছেন, সকাল থেকে কি পরিস্থিতি এলাকার?
তোমাকে জানিয়ে রাখবো, এই যে দৌলতপুর এলাকার যে তৃণমূল পঞ্চায়েত সদস্য যাকে পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে এবং এই ঘটনায় কিন্তু কুলপি থানার পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তার পাশাপাশি কিন্তু এই ঘটনায় আরো যারা জড়িত রয়েছে সেই বিষয়ে কিন্তু তদন্ত চালাচ্ছে। অন্যদিকে কিন্তু সকাল থেকেই এলাকা একেবারেই থমথমে, পরিবার একেবারে কান্নায় ভেঙে পড়েছে। কারণ এই যে নুরুদ্দিন, তিনি কিন্তু এলাকায় যথেষ্ট ভালো মানুষ বলে পরিচিত ছিল। দুবারের তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য, যে কারণের জন্যই কিন্তু এলাকার মানুষের বিপদ পড়লেই তিনি ছুটে যেতেন।
হুম,
সেই কারণে তাকে পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে এবং এই খুনের পেছনে আরো যারা জড়িত হচ্ছে তাদেরকে ইতিমধ্যেই কিন্তু পুলিশ প্রশাসন খোঁজ চালাচ্ছে এবং তাদের গ্রেপ্তারের যে বিষয়টা রয়েছে সেই বিষয়ে পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ অরিজিৎ।